হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। চাল কুমড়ো রান্না করব, চাল কুমড়ো ঘন্ট করব। চাল কুমড়োটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আমি বেশি ঝিরিঝিরি করতে পারি না। আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মুগ ডাল দিয়ে করবো। এই দেখো মুগ ডালটা নিয়ে নিয়েছি, মুগ ডালটা একটু ভেজে নেব। এই দেখো মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নেবে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব মশলাটা ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এই দেখো পুরো মিশিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। এই দেখো কতটা টেনে হয়ে এসছে, জল বেরিয়ে যাচ্ছে পুরো, আর একটু হলেই হয়ে যাবে। রান্নাটা হয়ে এসছে, চিনি দিয়ে দিলাম, দেখো ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু হবে। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, বা নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি লাগে। হালকা পাতলা মশলা তো দিইনি, জিরে জিরে এসে সম্বাদ দিয়ে আর শুকনো লঙ্কা তেজপাতা, এরকম করে রান্না করে খেয়ে দেখবে টেস্টি হবে। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।